আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো তাল পিঠা বা তালের বড়া, যে যেটা বলেন। এই পিঠাটা কম বেশি সবাই বানাতে পারেন। আজকে বানিয়ে দেখাবো কিভাবে পিঠাটা তৈরি করলে নরম তুলতুলে থাকবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা একেবারেই নতুন তারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ তালের রস। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। এরপর দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবারে চিনি আর তালের রসটা ভালোভাবে গুলে নেব যাতে চিনিটা ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার। আপনারা যদি ভেজা চালের গুঁড়াটা ব্যবহার করেন সেক্ষেত্রে বেকিং পাউডারটা না দিলেও চলবে। আমার হাতের কাছে নারকেল ছিল না, যার কারণে আমি দিইনি। আপনাদের কাছে থাকলে অবশ্যই নারকেল কুড়াটা ব্যবহার করবেন, এতে পিঠার স্বাদ হাজার গুণে বেড়ে যাবে। আপনারা চাইলে এটা এভাবে 20 মিনিট রেখে দিতে পারেন, কিন্তু আমি এখন এটা রাখছি না, এটা সরাসরি এখন তেলে ভেজে নেব। এখন আমি সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। সবগুলো বড়ার সাইজ যেন একই রকম হয় সেদিকে একটু খেয়াল রাখবেন, দেখতে ভালো লাগবে। এই সময় চুলার জাল মিডিয়াম রাখবেন, তা না হলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আপনাদের বুঝতে যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেব। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে আমি কড়াইটার হাতল ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি, কারণ এই মুহূর্তে যদি আপনি খুন্তি বা চামচ ব্যবহার করেন তাহলে লেগে যেতে পারে একটার সাথে একটা। যখন পাশটা একটু শক্ত হয়ে আসবে এই সময় চামচ বা খুন্তি ব্যবহার করতে পারবেন। পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভেতরটা একদম কেকের মতো সফট হয়েছে। এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।